এইভাবেই তোমরা এইভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা কাটলেট তৈরি করে নিতে পারো। তো এটা একদম পিওর ভেজ, খুব নিরামিষ দিনে তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই দারুণ হয় খেতে, একদম কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারো। তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে একদম ভুলো না। তো দেখো কত সুন্দর হয়েছে কাটলেটগুলো, খুবই দুর্দান্ত হয়েছে খেতেও, একদম কুরকুরা ক্রিপসি হয়েছে। তো আমি তোমাদেরকে একটু ভেঙে দেখাবো, দেখো কতটা লোভনীয় হয়েছে, ভিতরটা দেখো কত সুন্দর। তো খুবই দারুণ হয় নিরামিষ দিনে এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা। তো শুরু করব ভিডিওটা আজকে। কড়াইতে কিছুটা জল দিয়েছি, দিয়ে দিব চার চামচের এক ভাগ নুন, আর এখানে সত্তর গ্রামের মতো সয়াবিন। সয়াবিনটাকে প্রথমে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিব। আমি একটা পেস্ট বানিয়ে নিব, মিক্স মিক্সচারে দিয়ে দিব। তো জলটাকে আমি চিপে একটা সয়াবিনের কিমা বানিয়ে নিব। সয়াবিনটাকে এইভাবেই একটা কিমা বানিয়ে নিতে হবে, তাহলে আমাদের কাটলেটটা খেতে ভালো লাগবে। তো আমি সয়াবিনটাকে নামিয়ে নিব। দু চামচের মতো দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব নুন, হলুদ, আর দিয়ে দিব এখানে গ্রেট করে আদা। তোমরা চাইলে আদাটাকে পেস্ট করে দিতে পারো। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা পাউডার ছিল না বলে আমি দুটো লঙ্কা কুচি করে দিয়েছি। দিব জিরা ধনের গুঁড়ো। এখানে জিরা দিয়েছি আমি চার ভাগে চার চামচের এক ভাগ, আর ধনে দিয়েছি চার চামচের এক ভাগ। তো হালকা মশলাটাকে আমি একটু গন্ধ যাওয়া অবধি আমি একটু ভেজে নিয়ে নেব। আর এখানে দিয়ে দিব সয়াবিনের কিমাটা। এটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিব আমি সিদ্ধ করে রাখা ছোট সাইজের দুটো আলু। আর দিয়ে দিব গরম মশলা, আর দিয়ে দিব চিনি।
তো ভালোভাবে আলুর সাথে সয়াটাকে মশলার সাথে মিশিয়ে নিব। তো এখানে আমার পুরটা দেখো রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে। সয়াবিনটা পুরো শুকনো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও সবার প্রথম। তো এটাকে আমি নামিয়ে নিব, হয়ে গেছে আমার। তো এই এখানে ঠান্ডা হয়ে গেছে আমার কাট সয়াবিনটা। তো এখানে হাতের সাহায্যে আমি এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি কাটলেট আকারে এভাবে বানিয়ে নিব। তো এইভাবে একটা তৈরি হয়ে গেছে আমার, এখানে আমি আরেকটা তৈরি করব। এইভাবে এভাবে হাতের সাহায্যে আমি একটু সাইডটাকে এইভাবে চ্যাপটা করে দিব। এইভাবেই আমি কাটলেটগুলো সবগুলো বানিয়ে নিব। এখানে আমার দুটো বানানো হয়ে গেছে, দেখো শেপগুলো। আমার সবগুলো কাটলেট রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর। আর এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, আর এখানে আমার বিস্কুটের গুঁড়া আছে। তো আমি এটাকে কর্নফ্লাওয়ারে কোট করব, করে আমি বিস্কুটের গুঁড়ার সাথে সুন্দরভাবে বিস্কুটের গুঁড়া দিয়ে কোট করে নিব। তো তোমরা চাইলে দুইবার কোট করতে পারো, তো আমি একবারই দিয়েছি। তো হাতে এভাবে চাপ দিয়ে দিয়ে বিস্কুটটা লাগিয়ে দিব। তো একটা রেডি হয়ে গেল আমার কাটলেট। এখানে একটা রেডি হয়ে গেছে, এখানে আমি আরেকটা দিয়ে দিব। তো এইটাকেও আমি এভাবে বিস্কুটের গুঁড়া দিয়ে কোট করে নিব।
তো এখানে আমার দুটো রেডি হয়ে গেছে। তো এখন আমি তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব। তো এখানে আমি তেল দিয়ে দিয়ে ভাজতে হবে, উপরে একটু তেল লাগিয়ে লেগে ডিপ ফ্রাই করতে হবে।